প্রবাসা ninety seven YouTube channel থেকে বন্ধুদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। বন্ধুদেরকে আজকে আমি দেখাবো পাহাড় অরণ্য পরিবেশ। দেখুন অনেক সুন্দর সুন্দর পরিবেশ। দেখুন পাহাড় কেমন হয়, যারা এখনও আসেন নাই পাহাড়ে তাদের জন্য। দেখুন পাহাড়ের নিচে অনেক ছোট ছোট ঘর, অনেক বাঙালি বাঙালি ফ্যামিলি অথবা চাকমা তিরফা, ওরা এইসব ভাষায় থাকে। দেখুন পাহাড়ের, আমি এখন বর্তমানে পাহাড়ের অনেক উপরে, তো পাহাড়ের নিচের দিকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একটি ঘর দেখা যাচ্ছে। তারপর দেখুন এদিকে অনেক সুন্দর পরিবেশ, অনেক বড় বড় পাহাড়। দেখুন পাহাড়ের উচ্চতা আমার মনে হয় অনেক উপরে, বাট আমি এখন অনেক উপরে আছি। নিচ থেকে তাকালে মনে হয় যে ভয় লাগে, অনেক অনেক উপরে আছি। দেখুন অনেক বড় বড় পাহাড়। এই পাহাড়টা দেখুন, আমি যেটা আমি যেখানে আছি তার থেকে অনেক অনেক উপর এই পাহাড়টা। দেখুন ওই পাশে আকাশ মেঘলা কুয়াশা দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখুন অনেক বড় বড় পাহাড়, যেটার অবস্থান বাংলাদেশ চট্টগ্রাম খাগড়াছড়ি উপজেলায়। এখানে আপনি আসলে অনেক বড় বড় পাহাড় দেখবেন, বাট ঘোরার জন্য, মজা করার জন্য, পিকনিকের জন্য অনেক মজার একটি জায়গা, তবে নিরলা।
ইয়ে খুশি
দেখুন
হ্যাঁ দিব বান আর ইয়ে
দেখুন নিচে যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, এখানে একটা বাড়ি আছে। চাকমা, তিরফা, মগ ওরা পাহাড়ি এলাকায় বেশিরভাগ বসবাস করে। এসব পাহাড়ের উপরেই ওদের বাসস্থান বেশিরভাগ। বা তবে শুধু ওরাই না, বাঙালিও থাকে, মুসলিম ফ্যামিলিও অনেকেই থাকে এখানে। হ্যাঁ দেখুন এখানে একটি মনে হয় বাঙালি ফ্যামিলির বাসা যত সম্ভব। দেখুন আমি পাহাড়ের উপরে, ওরা অনেক নিচে। দেখুন আসলে এই পাহাড়ে আপনি বানর, ভাল্লুক, হনুমান, আসলে অনেক জীব পাওয়া যায়। সেগুলো আসলে উন্মুক্তভাবে এখানে ঘোরাফেরা করে। কারণ আমরা যেভাবে আসি বর্তমানে আসলে ওদের কবল থেকে বাইরে আসি, বাট ওইসবে কিছু এরিয়া আছে, ওইসব এরিয়াতে যাওয়ার পরে ওরা আক্রমণ করতেই পারে। সিঙ্গেল কোনো মানুষ দেখলে ওরা আক্রমণ করে ওইখানে। তো ওই জন্য একলা কেউ আসে না এইসব পাহাড়ে। আসলে অবশ্যই দুই তিনজন চারজন ছাড়া আস না আসলে ঠিক, তবে একলা আসলে এটা নিরাপদ না, কারণ যে কোনো সময় ভাল্লুক অথবা বানরের আক্রমণের শিকার হতে পারেন।
দেখুন আসলে বাংলাদেশের ন্যাচারাল পরিবেশ, আসলে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আসলে অনেকেই জানে না, কিন্তু শহরে থাকে এইসব পরিবেশের থেকে অনেক বাইরে। আসলে তো আসলে এইসব পরিবেশে ঘুরতে আসলে মনে হয় যে আসলে অনেক কিছু পিছিয়ে রেখে আসলাম। দেখুন অনেক কিছু আসলে মিস করার মতো পরিবেশ এখানে, কারণ আপনি শহরে থাকেন অনেক কিছু মিস করেন, কিন্তু যখন এখানে আসবেন অনেক কিছু খুঁজে পাবেন যেটা আপনি কখনো কল্পনাও করেন না যে আসলে এইসব এই এরিয়ায় আসার পরে আপনি এই জিনিসগুলো খুঁজে পাচ্ছেন। মনের শান্তি। আসলে দেখুন ওখানে একটা ফ্যামিলি আসতেছে অনেক পাহাড়ের উপর থেকে, পাহাড় থেকে বেয়ে বেয়ে উপর দিকে উঠতেছে। দেখুন আমি আপনাকে জুম করে দেখাচ্ছি, সেটা অনেক নিচ থেকে এখন পাহাড়ের উপরে উঠতেছে। আসলে আমি তো পাহাড় বাইতে পারি না, তবে পাহাড় আমি আসতে আমার যে একটা পরিশ্রম হয়েছে সেটা আমি আমার অবস্থান থেকে আমি বুঝতে পারতেছি যে আসলে অনেক কষ্ট এসব পাহাড়ে উঠা। কারণ যারা অভ্যস্ত তাদের জন্য না, তো যারা অভ্যস্ত না তাদের জন্য আমার মনে হয় অনেক অনেক কষ্টকর একটি পাহাড় উঠা। তারপরে পাহাড়ে উঠার মজাটাই অন্যরকম, যতই কষ্ট হোক না কেন পাহাড়ে উঠার মজাটাই অন্যরকম। আসলে পাহাড়ের মধ্যে আপনি কোন ধরনের পরিবেশ পাবেন সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি যে পাহাড়ে হাঁটতেছি এখানে অনেক গাছ গাছা বা ছোট ছোট গাছ।
গাছ,
তবে আরেকটি কথা, এইসব পাহাড়ে অনেকেই পাহাড়িরা যে আনারস, দেখুন এখানে একটা আনারস গাছ, এখানে আছে অনেক আনারস গাছ অনেক পাওয়া যায়। ও ওরা চাষ করে আমার মনে হয়। দেখুন ধারে ধারে লাইনে লাইনে আছে এখানে। তারপর কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ, লিচু গাছ আর লেমু গাছ, কাগজি এবং কাগজি বাগান, লেমু এবং কি আরেকটা ফেভারিট ফল সেটা হচ্ছে লিচু।
আম গাছ, লিচু, আম,
এই পাহাড়ে অনেক লিচু গাছ পাওয়া যায়, হাজার হাজার লিচু গাছ আছে। দেখুন অনেক লেবু বাগান এখানে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন লেবু বাগানে অনেক লেবু আছে, যে লেবুগুলো পেকে, দেখুন এখানে লেবু বাগান, দেখুন লেবু এখানে সব নিচে দেখবেন সব লেবু বাগানের উপরে কাঁঠাল বাগান। এখানে অনেক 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 সুন্দর সুন্দর। এই দেখুন আরেকটা লিচ লিচু গাছ, যেটা আমি আপনাদেরকে বলছিলাম। এই দেখুন লিচু লিচু গাছ একটা, আবার অপোজিটে আরও একটা। সামনে দেখুন, হ্যাঁ দেখুন সামনে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি।
ওই লিচু
এই দেখুন কাগজি বাগান, দেখুন এটা একটা লেবু, এই দেখুন একটি লেবু ধরে রয়েছে এখানে। কারণ এখন তো সিজন না, বাট সিজনে আপনি এখানে অনেক অনেক
গুলো বানো শেষ।
অনেক অনেক লেবু দেখতে পাবেন। দেখো
লেবিকে ধরি, লেবিকে ধরি, এই দেন তো
হুম কি হয়েছে তোমার, কি হয়েছে?
সানসে।